আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। হাটের শুরুতে আমরা অবস্থান করছি যশোর জেলার সাত মাইল গরুরহাট শার্শা থানায় অবস্থিত। সুপ্রিয় দর্শক শ্রোতা, সাত মাইল গরুরহাট থেকে আপনাদেরকে কিছু ষাঁড় গরু দেখাবো। ফ্রিজিয়ান কুরাস জাতের ষাঁড় গরু, খামার উপযোগী ষাঁড় গরু। যে এই গরুগুলো বাংলাদেশের আবহাওয়ায় খুব বেশি বাড়ে, তো এই ধরনের গরুগুলো কোথা থেকে নেসছে, কত টাকা দাম চাচ্ছে, আপনাদেরকে সেই সকল তথ্য দিব, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, আপনারা এটা দেখতে পাচ্ছেন কুরাস জাতের গরু। কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো বাপ।
কুরাস তো
এটা হচ্ছে তোমার করাস গরু, ফ্রিজিয়ানের করাস।
কয়টা নেসছেন গরু?
এই একটা গরু আনছি বাপ।
একটা নেসছে দর্শক, ফ্রিজিয়ানের কুরাস, আপনারা শুনতে পেলেন। আচ্ছা, বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
বাজার খুব ডাউন বা পঁচাশি দাম চাচ্ছি, তা খদ্দের বাহাত্তর দাম বলছে মাত্র।
মানে খুবই ডাউন।
হ্যাঁ
আপনারা শুনলেন দর্শক, বলতেছে বাজার খুব ডাউন, পঁচাশি চাচ্ছে যে গরুটা, সত্তর দাম বলতেছে। আর নিয়ত কেমন আছে?
বা গোটা আশি হলো বা বেচলি, তবু পিঠটা বেচ না।
তাও হচ্ছে না। আর শুনলেন দর্শক, বলতেছে আশি হলে বিক্রি করলে আমি বাঁচতে পারবো, কিন্তু সেই দামও হচ্ছে না। তাহলে এখন মোটামুটি কিনলে তুলনামূলক কমে কিনা যাবে। আচ্ছা আচ্ছা, সাত মাইল গরুর হাট দর্শক, শার্শা থানায় অবস্থিত। হাট সপ্তাহে দুই দিন বসে থাকে, প্রতি শনিবার ও মঙ্গলবার। আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা ক্রস জাতের গরু। দর্শক, এই গরুগুলো বাংলাদেশের আবহাওয়ায় বেশি বাড়ে ভাই। ক্রস তো ভাই, বয়স কত মাস?
হ্যাঁ ভাই, নয় মাস ভাই।
নয় মাস। বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
ভালো ভাই।
বাজার ভালো দর্শক, নয় মাস বয়স, আপনারা দেখতে পাচ্ছেন গরুটা। তিন মাস চার মাসের প্রজেক্টে গরুগুলো মোটা তাজা করতে পারেন দর্শক আপনারা। ভাইয়া চাচ্ছ কত?
বিরাশি হাজার
বিরাশি, এটা চাওয়া দাম।
চা দাম।
নিয়ত কেমন আছে বেচা বিক্রির?
সত্তর বাহাত্তর হলে বেশি দেবো।
সত্তর বাহাত্তর। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু সত্তর বাহাত্তর হলে বিক্রি করবে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, যশোর জেলার সাত মাইল গরুর হাটে কুরাজ গরুগুলো। এটা চাচ্ছেন কত কাকা?
বিরাশি
বিরাশি। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু বিরাশি চাচ্ছে। আপনাদেরকে চারিপাশ থেকে দেখাবো সাত মাইল গরুর হাট থেকে। বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
খুব ভালো না,
খুব বেশি ভালো না। বিরাশি চাচ্ছেন। আচ্ছা, কি জাতের গরু?
এ জার্সি জাত,
জার্সি জাত। বয়স আনুমানিক কত মাস?
এ নয় দশ মাস হবে।
নয় থেকে দশ মাস। দর্শক, জার্সি জাতের একটা গরু আপনারা শুনতে পেলেন, নয় থেকে দশ মাস। কিনা বেচা নিয়ত কেমন আছে?
সত্তর পঁচাত্তরের আশেপাশে। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা সত্তর পঁচাত্তরের আশেপাশে বেচা বিক্রি। আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, দর দাম জানাচ্ছি। ক্রস জাতের গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন, বেচা বিক্রি চলছে দর্শক। ভাই এটা চাচ্ছেন কত?
এটা বিরাশি ভাই।
বিরাশি। আপনারা শুনলেন, এই যে একটা গরু বিরাশি চাচ্ছে দর্শক, বিরাশি আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, বিরাশি তো চাওয়া দাম, আপনার কিনা বেচা নিয়ত কেমন?
হ্যাঁ, ওই ভাই পঁচাত্তর হলেই হবে না,
পঁচাত্তর হলে বিক্রি করবেন। আচ্ছা, এখনো পর্যন্ত দাম পেয়েছেন কত?
ওই বাহাত্তর তিয়াত্তর।
আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু বাহাত্তর তিয়াত্তর পর্যন্ত দাম পেয়েছে, বাহাত্তর তিয়াত্তর পর্যন্ত। আচ্ছা, বয়স কত মাস ভাই?
বলতে পারবো না, কিনা গরু ভাই।
কি না গরু, কি জাতের গরু?
হ্যাঁ, পুরাজ গরু,
কি জাতের গরু? ক্রস গরু। সংগ্রহ করছেন কোথা থেকে?
এ আমাদের এলাকা বাঁকড়া।
মানে গ্রাম থেকে সংগ্রহ করা, বাঁকড়া, যশোর জেলারই গরু, যশোরেরই গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মোটামুটি পরিমাণ আমদানি হয়েছে হাটের শুরুতে, দেখা দেখি চলছে, দরদাম চলছে। ক্রস জাতের গরুগুলো ক্রস। এইদিকে একটা দেখা দেখি চলছে, কথাবার্তা চলছে। ভাই একশো বার চাচ্ছেন?
ছাড়ছি না,
দাঁতছে এখনো? বয়স কত মাস?
দশ বারো মাস হবে।
বারো মাস দর্শক, বারো মাস, এখনো দাঁতইনি, এক বছর বলতেছে বয়স, কিছুটা বেশি হবে। আপনাদেরকে আপনাদেরকে দেখাচ্ছি দর্শক গরুটা। বাজার পরিস্থিতি কেমন দেখছেন ভাই?
বাজার নরম তো ভাই,
বাজার নরম। এই গরু সংগ্রহ করছেন কোথা থেকে?
গ্রাম থেকে গ্রাম আমার গরু
গ্রাম থেকে সংগ্রহ করছেন। এখন আপনি কত হলে বিক্রি করবেন?
পঁচানব্বই মতন হলে দেবো।
পঁচানব্বই। এই যে গরুটা দর্শক পঁচানব্বই হলে বিক্রি হবে, পঁচানব্বই। আপনারা যখন কিনবেন একটু দেখে যাচাই বাছাই করে দরদাম করে কিনবেন দর্শক। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ফ্রিজিয়ান জাত, ফ্রিজিয়ান কুরাত জাতের গরুগুলো, যে গরুগুলো বাংলাদেশের আবহাওয়ায় বেশি বাড়ে দর্শক। এখানে একটা দরদাম বেচা বিক্রি চলছে। এটা কি জাতের গরু ভাই? ফ্রিজিয়ান জাতের গরু। আপনারা শুনলেন, ফ্রিজিয়ান জাতের একটা গরু, টোটাল স্ট্রাকচার। ভাই দাঁত ভাঙছে? এখনো দাঁতেনি। চাচ্ছেন কত?
এটা চাচ্ছে একশো দশ,
একশো দশ। আপনারা শুনলেন দর্শক, এখনো দাঁতেনি। এই যে গরুটা দশ চাচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, নিয়ত কেমন আছে ভাই?
ওই পাঁচ সাত আট হলে দিয়ে দেবো।
আট পাঁচ, একশো পাঁচ হলে মূলত বিক্রি করে দিবে। শুনতে পেলেন দর্শক, আপনারা যখন কিনবেন একটু দেখবেন, যাচাই বাছাই করে দরদাম করে কিনবেন সাত মাইল হাটে।